প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমি বাজাজ কোম্পানির সকল বাইকের দাম সম্পর্কে ধারণা দিব। শুরুতেই দেখতে পাচ্ছেন Bajaj Pulsar N160 dual channel ABS, যার বর্তমান মূল্য হচ্ছে 2,69,900 টাকা। এরপর দেখতে পাচ্ছেন PULSAR NS160 FI ABS, যার বর্তমান মূল্য হচ্ছে 2,62,500 টাকা। এটি হচ্ছে PULSAR NS160 twin disc ABS, যার বর্তমান মূল্য হচ্ছে 2,10,000 টাকা। এটি হচ্ছে PULSAR 150 twin disc with ABS, যার বর্তমান মূল্য হচ্ছে 2,32,500 টাকা। এটি হচ্ছে PULSAR 150 twin disc, যার বর্তমান মূল্য হচ্ছে 2,17,000 টাকা। এটি হচ্ছে PULSAR 150 SINGEL DISC, যার বর্তমান মূল্য হচ্ছে 1,92,750 টাকা। এটি হচ্ছে বাজাজ কোম্পানির অন্যতম একটি bike Avenger street 160, যার বর্তমান মূল্য হচ্ছে 2,74,000 টাকা। এটি হচ্ছে Bajaj Platina 110 H, যার বর্তমান মূল্য হচ্ছে 1,31,000 টাকা। এটি হচ্ছে PLATINA 100 ES LED DRL, যার বর্তমান মূল্য হচ্ছে 1,21,000 টাকা। এটি হচ্ছে DISCOVER 125 ডিস্ক ব্রেক, যার বর্তমান মূল্য হচ্ছে 1,60,500 টাকা। এটি হচ্ছে DISCOVER 110 ডিস্ক, যার বর্তমান মূল্য হচ্ছে 1,43,600 টাকা। এটি হচ্ছে CT 100 ES, যার বর্তমান মূল্য হচ্ছে 1,12,000 টাকা।